অ্যাকশন। হ্যালো।
হ্যাঁ বিয়ান।
জি বিয়াই, আপনার কি খবর? আপনি তো কোনো খোঁজ খবর নাই বিয়াই, আমাকে কি ভুলে গেলেন?
না, যদি আপনারে ভুলা যায় তাহলে তো আমি তো পাগল হইয়া যাবো।
তাই?
তাইলে
আচ্ছা বিয়াই, আপনারা তো ভিডিও কল অনেক দিন ধরে দেখি না, আপনি একটু ভিডিও কল দিবেন?
ভিডিও কল দেখবে?
হুম হুম।
ভিডিও কলে এখন আমি তো কেবল গোসল করলাম।
আরে তাতে কি হয়েছে, আচ্ছা আমি ভিডিও কল দিচ্ছি কিন্তু। হুম।
আচ্ছা দেন।
আচ্ছা, এই যে বিয়াই।
বিয়ান,
হুম, কি অবস্থা?
অবস্থা তো খারাপ।
তাই?
আপনারা দেখার পরে তো আমার অবস্থা খারাপ হয়ে গেল গা।
হুম, আপনি তো সেই, তাই নাকি?
আমার মনে হয় যে আর একবার গোসল দেওয়া লাগবে এখন। তাইলে
তাই তাহলে দেন, আপনি একটু গোসল করেন, আমি একটু দেখি আপনার সবকিছু।
আচ্ছা বিয়ান, দেখেন তো আমার এই যে কি হয়েছে,
কোথায়?
এই যে আমার মানে অস্ত্র মাথায়
ও তাই, ওটা তো লাল হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে কে?
দেখেন তো মশা ডানা কামড় দিছে।
ও তাই, যাক মশায় কামড় দিয়েছে, আমি তো আর যাই নাই।
রাত্রে রাত্রে আপনি তো একটা মশা। আপনি কি হয়েছে রাত্রেবেলা মানে গরম তো, তার জন্য আর কি খুইলা ঘুমাইছি।
তাই নাকি? হুম হুম
হ্যাঁ, পরে মশার ঘরে মশা আমার কোন জায়গায় কামড় দিছে দেখছো?
হুম। <laughs> ভালো জায়গায় কামড় দিয়েছে তো কি হয়েছে?
আচ্ছা বিয়ান,
জি।
একটা সত্যি কথা বলবো।
হুম, বলেন।
সত্যি কথা বলতে কি, আমার না এখন দাঁড়ায়ও আবার কোনো জায়গায় যাইতে মন চায়, মানে মানে ঘুরতে আসে না কক্সবাজার, পানির নিচে আপনার আমি অনেক কিছু হয় না প্রেমিক প্রেমিকার মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা, তো এখন কোথায় যাবেন? কক্সবাজার যাবেন?
আমি চাইতেছি কক্সবাজার যাই সামনের তিন তারিখে, যাবেন?
আচ্ছা আমি যাব তাহলে, আমাকে নিয়ে যাবেন? আমি তো যাই নাই, যদি আপনি নিয়ে যান তাহলে যাব।
এই যে বিয়ান, আপনারা ধরলে যে না না করেন, এসবকে না না করলে হবে না কিন্তু।
জি। কি না না করছি?
ওই যে আমি তো এদিনকে ধরলাম আপনারে, সিপাই নিয়ে গেলাম, সিপাই নিয়ে যাওয়ার পরে আপনারে একটা কিস করতে চাইলাম, একটু কাছে পাইতে চাইলাম, কি হলো ফোন নিছে কার?
হুম হুম। আরে ফোন ওই যে পাশের রুমের ভাবির ফোন দিছে।
ভাবি?
হুম।
এই আমাদের কথা আবার ভাবি শুনতেছে নাকি?
আরে না না, ভাবি শুনবে না, সমস্যা নেই, তুমি টেনশন করো না বিয়ে, বুঝো না।
বিয়ান, ও বিয়ান,
হুম। জি বলুন।
আপনি না একটু একটু খুলেন না,
না এখন না।
একটু খুলেন।
না আচ্ছা ঠিক আছে, অন্য এক সময় খুলবো, এখন রাইখা দেই। ভালো থাকেন, মা ডাকছে।
এ দিলেন দিলেন তো মনটা নষ্ট কইরা।
ওকে, ভালো থাকেন।